Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তা আমিও মোটামুটি ভালো আছি, কারণ আমার গলা বসে গেছে, এত ঠান্ডা লেগেছে, মানে গলা বসে গেছে একদম। ওই জন্য এখন আমি আর দুদিন ভিডিও করতে পারছিলাম না। তো বাবানেরও ঠান্ডা, আমারও ঠান্ডা। বাবান তো সারা রাত ভরে কাশে, তো ওষুধ আনা হয়েছে, তো আমারই অবস্থা একটু খারাপ, তো সেই জন্য আমি ভিডিওই করতে পারছিলাম না। তো যাই হোক, অনেকদিন পরেই আবার ভিডিও দিচ্ছি। তো যাই হোক, দুদিন ভালো রোদ ছিল, আজকে আবার রোদ এক ফোঁটাও নেই, এক ফোঁটাও না। তো দুদিন তিন দিন ভালোই রোদ গেল, আমি ভাবলাম তাহলে মানে শীতটা কমে গেছে। এখন দেখি বাপরে বাপ, এখন আবার শীত ঘুরে আসছে। কি ওই যে বাবানের কান্না। তো এদিকে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আর কালকে হচ্ছে আমি ওই খেজুরের গুঁড়ো পায়েস বানিয়েছিলাম, দেখো এই যে এখানে অল্প একটু আছে।
এখানে আয়।
যেখানে রুটি পায়েস, পায়েসটা কালকে কেমন হয়েছিল বলো?
ভালো, খুব টেস্টি।
ভালো হয়েছিল না? সেই হয়েছিল। বাবান হাই গাইস করে দাও, এদিকে এদিকে।
হাই গাইস, আমি দাঁড়াই আছি।
ও খালি দাঁড়াই থাকে সারা জীবন, ও আর বসে না। তো এদিকে আমার এই যে রান্না বান্না হচ্ছে, এটা হচ্ছে বাঁধাকপি করছি মাছের এই যে মাথা দিয়ে, এখানে চার মানে একটাই মনে মাথা চার পিস করেছে, নাকি দুটো মাথা জানি না। তো বাঁধাকপি করছি মাছের মাথা দিয়ে, আর হচ্ছে এদিকে ভাজা করছি। এই যে আজকে এগুলো দিয়ে আমাদের দুপুরে হয়ে যাবে, আর কিছু করবো না। হ্যাঁ, এদিকে মোটামুটি রান্নাও তো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ভাত বসালেই হয়ে যাবে। আর এবার এগুলো আমি ফটফট করে সব গুছিয়ে ফেলবো, কারণ এত ঠান্ডা কিনা লেগেছে কিনা ঘুম থেকে হয়তো সকাল উঠতে পারছি না, মানে ঘুমই তো হচ্ছে না রাতে, ওই জন্য দেরি করে ঘুম থেকে উঠছি, তো সব কিছু দেরি দেরিতেই হচ্ছে, কোনো ব্যাপার না হোক। তো যাক, আমাদের দোকান নিয়ে যাবে, তো সেগুলোর প্রস্তুতি করতে হবে এখন গিয়ে। তো আমি এখন ফটাফট রান্না করে নিই, তারপরে সব কিছু করে ওই দোকানে সব জিনিস বানাতে বসতে হবে। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে, কি করে আমরা জিনিসগুলো বানাই, কি কি আমরা বানাই, তোমাদেরকে আমি আজকে দেখাবো। তো ভাবছিলাম বাবানের গিফটগুলো আজকে দেখাবো, তো তার আগে আমি বলে দিই আজকে আমি দেখাবো সত্যি বাবানের গিফটের মধ্যে কিন্তু এই গিফটটাও পড়ে। আমি দেখিয়ে দিই যেটা হটপট, এটা হচ্ছে আমার মা দিয়েছে, এই যে হটপট, যেটা আমি ব্যবহারও করছি, তো হটপটটা দিয়েছেন। দাঁড়াও দেখাচ্ছি, হটপটটা দিয়েছে, হটপটটা তো আমার দেওয়ার পরে আমি ব্যবহারও শুরু করে দিয়েছি।
চলো আমি ফটাফট রান্নাগুলো করে নিই। তো ফাইনালি আমাদের রান্না বান্না করা কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে দুপুরে খাওয়া এখন অবধি হয়নি, শুধু হচ্ছে ওই সকালে খাওয়াটাই খেয়েছি। তো সকালে যে আবহাওয়াটা দেখলাম না, মনেই হলো না যে এত সুন্দর রোদ উঠবে, কিন্তু এখন এত সুন্দর রোদ উঠেছে, উফ দারুণ লাগছে। এই যে এই আমাদের এই জায়গাটা খুব সুন্দর রোদ্র পায়, মানে এই জায়গাটা খুব ভালো লাগে আমার। তো এখন খুব সুন্দর রোদ উঠেছে, তাই জন্য ছাদে দিয়ে আসি সব জামা কাপড়। আগে এখানেই মেলা ছিলাম যে রোদ উঠবে না, বেকার ওখানে গিয়ে দিলাম নাই। তো আজকে এখন আমরা রোদ উঠলো দেখে মধ্যে ছাদে দিয়ে আসলাম। তো এদিকে তো আমার মানে আমরা সবাই সকালে যে রুটি আর পায়েস খেয়েছি, কালকের পায়েস রান্না করেছিলাম, রুটি বানিয়েছিলাম, ওগুলো ছিল, ওগুলোই খেয়েছি সকালে। আর দুপুরে তো দেখালাম, যেহেতু আমার শরীরটা তো ভালো না, সেই জন্য মত কিছু করিনি, শুধু ওই মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর হচ্ছে আলু পেঁয়াজ করে ভাজা। তো বাবানকে স্নান দান করিয়ে দিয়ে ওকে এখন আমি ফোন দিলাম। আজ সকাল থেকে ফোন দেখেনি, এখন হচ্ছে সাড়ে বারোটা বাজে। তো ওকে এখন আমি ফোন টোন দিলাম, এখন হচ্ছে বললাম তুই ফোন দেখ, তাই পাপার সাথে জিনিসগুলো বানাই। তো যে ঘরে খুব ঠান্ডা, আমি বলছি এখানটাতে বেশ ভালো লাগছে, এখানটাতে বসে ভালো হতো বলো, এই জায়গাটা বসে। তারপর দেখি কি বলে, অন্ধকার আছে এদিকে। বাইরে বসলেও তো হতো, ওই জায়গায় রোদ্দুর মধ্যে ভালো হতো। তো এদিকে সব দোকানে জিনিস বানানো হচ্ছে, আমি দেখাই। কিছু বানানো হচ্ছে, ডিম, চর্বি, মাংস, ওই যে এই তো বানানো হয়েছে। এদিকে আমার রান্না সব পরিষ্কার করা হয়ে গেছে, এই ঘরটায় পেঁয়াজ কাটা হয়ে গেছে। এই যে চলো বাবানকে একটু দেখিয়ে আসি, বাবানকে দেখাই। বাবান না থাকলে আমার ব্লগটা পূরণই হয় না। বাবান তুমি কি করছো? কি করছো তুমি? তাকাও এদিকে, হাই গাইস করে দাও।
হাই গাইস, আমি আমি গেম খেলছি।
ও গেম খেলছে। চল তো চলো আমি তোমাদেরকে ওর গিফটগুলো দেখাই। মানে বেশি তো গিফট না, ওর বেশিরভাগ টাকা উঠেছে, ঠিক আছে? তোর বেশিরভাগই টাকা উঠেছে, সেই জন্য ওর গিফট সেরকম হয়নি। তো টাকাটাই আছে, তো সেই টাকাটাই হচ্ছে আমি সেই টাকা দিয়ে ওর জিনিস কেনা হবে। তো যেগুলো গিফট উঠেছে চলো আমি তোমাদের সেগুলো দেখিয়ে দিই ফটাফট করে। হ্যাঁ, এটা হচ্ছে একটা ধামা, তো এটা হচ্ছে আমার দিদা দিয়েছিল ওকে। তো আমি যেটা বললাম, আমি সেরকম তো মানে সে কদিন মানে সেরকম তো মানুষ আমি বলিনি, তো সেই জন্য আমি মানে যে কদিনকে বলেছিলাম তারা আবার অনেকে তো আসেইনি, মানে অনেকে তো আসেইনি বলতে গেলে, যতজন হতো আমাদের দশ পনেরো জন আসেইনি, মানে আমরা চল্লিশ জনের আইটেম ধরেছিলাম, তো দশ বারো জন আসেইনি, ঠিক আছে? তার কয়েকজন গিফট দিয়েছে আর বাদ বাকি সব টাকা দিয়েছে।
তো এই যে একটা ধামা, এটা হচ্ছে আমার দিদা দিয়েছে, বলছে যে এটা তোর কাজে লেগে যাবে, তো আমি সেই জন্যই দিলাম। যেহেতু ও এখনো বড় হয়নি সেই জন্য ও বলছে ওকে খেলনা দিয়ে কোনো লাভ নেই। তো ওর তো প্রচুর খেলনা আছে, ওগুলো দিয়ে ও খেলে না, ওগুলোই পড়ে আছে, উপরে সব উঠানো আছে। তো তোর যাতে কাজে লেগে যায় সেই জন্যই দিলাম। তো ধামাটা তো বাবানের জন্মদিন আমার কাজে জিনিস উঠে গেছে, এটা আমার দিদা দিয়েছে, দিদা। তাই যাই হোক। ও হ্যাঁ, এটা এইটা হচ্ছে একটা জলের বোতল মিল্টনের। তো এটা হচ্ছে ওর পিপি দিয়েছে, মানে আমার ননদ ওকে এটা গিফট দিয়েছে, ওর পিপি জলের বোতল এটা। তো বেশ ভালোই, খুব সুন্দর জলের বোতল। এই যে যদি জল খাবে, এখানে জল ভরে বেশ ভালোই। হুম, ওটা খুলে গেছে, ওটা লাগিয়ে দিতে হবে।
আমি
ঠান্ডা জল দেবো,
বাবা
ঠান্ডা জল, জল নাই, তুই দেখ।
দাও
যা যা মোবাইল দেখছে, আমি যখন ভটকা ফটকা।
ওটা দাও, এটা দাও না,
এটা হচ্ছে একটা বোল সেট, হ্যাঁ খুবই সুন্দর প্যাকেজ। পড়ে যাবো পড়ে যাবো, ওদেরকে তুমি বসো যাও।
দাও না, ওটা দাও না,
হ্যাঁ দিব, তোমারই তো এটা বাবা, তোমার গিফট এই যে। তো খুবই সুন্দর একটা গিফট, এটা হচ্ছে দিয়েছে ওর সোনামা, মানে আমার হচ্ছে বোন দিয়েছে গিফটটা। বাবা ফাটাই না, যখন তুমি ভাত খাবে না তোমাকে বাটিতে তরকারি দিব, ঠিক আছে? একটা মাম দাও।
এটা দাও না, দাও।
হুম হ্যাঁ দিব, এটা তোমারই তো, এটা তোমারই তো। তো গিফট বাবা নদীকে তাকিয়ে বলে, তো গিফট পেয়ে কেমন খুশি তুমি?
আমি খুঁজি একটুখানি।
কতখানি খুশি?
এটা এটা বড়, এটা ছোট, এটা ছোট, এটা ছোট, এটা ছোট, এটা ছোট,
ও খুব খুশি হয়েছে। তো এটা হচ্ছে সোনামা গিফট করেছে ওকে, ও অনেক খুশি হয়েছে দেখতে পাচ্ছ।
এটা বড়,
তো বুনু তোমাকে ধন্যবাদ, মানে আমার বোনকেই বলছি তোকে তো অনেক ধন্যবাদ।
এটা নেবো।
হ্যাঁ এটা ফেটে যাবে বাবা। এ দেখো তোমার জুতো দেখাবো সবাইকে, দিল, ওর শরীর সহ্য হয় না। এবার তোমার জুতো দেখাবো, আসো জুতো দেখাবো, ঠিক আছে? ছাড়ো তো রেখে দিই এটা আমি। কি হলো রে, মোবাইল বন্ধ হয়ে গেল, মোবাইল বন্ধ হয়ে গেল, টাচ করে টাচ করে। তো তারপর হচ্ছে এই যে এক জোড়া জুতো, হ্যাঁ তো এটা হচ্ছে আমি আগে গিফট করেছিলাম, মানে বার্থডে কয়েকদিন আগে এনেছিলাম, বার্থডে একদিন আগে এনেছিলাম। তো এটা ওরই গিফট। তো এটা হচ্ছে ওর গিফট আমার তরফ থেকে জুতো। ওর জুতো এমনি নর্মাল চার জোড়া জুতো আছে, কিন্তু এটাও এক জোড়া দিলাম, কারণ হচ্ছে ওগুলো হচ্ছে ছোট হয়ে যাচ্ছে এখন, ঠিক আছে? তোমাদের সামনে শীত আসতে আসতে ওই যে ওর যে আরেকটা এরকম এই কালারের বুট আছে সেটা ছোটই হয়ে যাবে মনে হয়। তো এই জিনিসগুলো খুবই হার্ডি একটা জিনিস, খুব ভালো। আর এই রাবারের জিনিসগুলো বেশ ভালো, খুব সুন্দর। ওটা পরে তো দেখো খুবই সুন্দর একটা মানে জুতো, তো কেমন লাগছে তোমাদেরকে বলো। আচ্ছা চলো এরপরে দেখাই কি আছে। ওটা সবাইকে দেখো, আসো।
দেখাচ্ছি।
তো এটা একটা, এটা হচ্ছে একটা ব্যাগ। তো এই ব্যাগটা, এই ব্যাগটা দিয়েছে হচ্ছে আমার বড় মামার মেয়ে, আর হচ্ছে এটা তো দিদা, মানে আমার ছোট মামার তরফ থেকেই ব্যাগটা আসছে। এটা হচ্ছে আমার দিয়েছে বড় মামা। তো বড় মামা হচ্ছে মানে বড় মামার
দেখো লাইট, দেখো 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 কি করলাম।
মেয়ে এসেছিল, মানে আমার বোন। তো আমার ভাইয়ের জল দেবো, হ্যাঁ দিচ্ছি। তো যাই হোক, এটা হচ্ছে আমার বড় মামার মেয়ে দিয়েছে, আমার বোন দিয়েছে। তো তারপরে এর ভিতরে অনেক গিফট আছে, তোমাদেরকে দেখাই চলো
এটা দাও বলি না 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 না।
দেখ। আর এই যে এটা, এটা হচ্ছে একটা লাইটিং গ্লাস, আমি তোমাদেরকে দেখাই। ও এখন না দেখলে এটা ছাড়বে না। তো এই লাইটিং গ্লাসে কিন্তু এই গিফটটা দিয়েছে হচ্ছে আমার মেজো মামা, মানে মেজো মামার ছেলে এসেছিল, তো এই দিয়েছে। সবাইকে দেখো, সবাইকে দেখো,
এদিকে লাইটিং
এদিকে আসো, এদিকে আসো,
সবগুলো জ্বললো।
না সব দেওয়া যাবে না, দেখাও সবাইকে। তো এটা হচ্ছে লাইটিং গ্লাস, এটা হচ্ছে আমার মেজো মামা দিয়েছে, মানে মেজো মামার ছেলে এসেছিল আমার ভাই, তো ও দিয়েছে। হাত দিও না জলে, কারেন্ট ধরবে কিন্তু। হ্যাঁ জল খেলে জল সে, তাহলে লাইট জ্বলবে না, তাহলে লাইট জ্বলবে না। তো যাক, এটা আমার মেজো মামা ছেলে দিয়েছে, বেশ ভালো, খুব সুন্দর গিফট। তো এই ব্যাগের ভিতর কি আছে দেখে নাও। একটা রুল বক্স আছে, এটা হচ্ছে আমার একটা দেওর দিয়েছে, মানে ওর একটা কাকাই, আমাদের পাশেই বাড়ি। তো যাই হোক চলো তোমাদেরকে আমি দেখাই বক্সটা কেমন। এই যে এই সাইডটা এরকম খুব সুন্দর একটা রুল বক্স, আবার এই সাইডেও আছে, এই যে খুবই সুন্দর রুল বক্সটা, কালারটা আমার খুব পছন্দ হয়েছে।
তাই আলো জ্বললো,
উপরে ডোরেমন, ডোরিমি, খুব সুন্দর। তো এর ভিতরে একটা জিনিস আছে, তোমাদেরকে আমি দেখাই।
আচল দাও, আর জল
আরো জল খাবি? তো আরো জল খাবে, চলো তোমাদের ওদেরকে আমি একটু দিয়ে নি আগে,
সবগুলো দাও।
ব্যাস আর না। তো আমার ঠান্ডা লেগে এমন অবস্থা হয়ে গেছে, কয়েকদিন তো কথাই বেরোচ্ছিল না, ওই জন্য আমি ভিডিও দিতে পারিনি। দেখো এই যে এটা, এটা হচ্ছে একটা লাইট, দেখো দাঁড়াও, এই যে খুবই সুন্দর একটা মানে বক্সটা দেখো কত সুন্দর, মানে দারুণ, আমার খুব পছন্দ হয়েছে গিফটটা। তো এটা হচ্ছে বাবানের রুল বক্স। তো চলো এটা বন্ধ করে দিই। এর মধ্যে আরেকটা সিস্টেম আছে দেখাই। এর মধ্যে আরেকটা সিস্টেম, সেটা হচ্ছে এখানে রুল কাটা মেশিন আছে, ঠিক আছে? দাঁড়াও, এই যে দেখো এখানে রুল রুল চাচতে পারবো সুন্দর করে। তো এখানে রুল চাচার মেশিন দিয়ে দিয়েছে। এই যে এখানে সুইচ আছে, এই যে সুইচ, এটা অন হয়ে যাবে, এই যে বন্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা রুল বক্স। তো এটা রেখে দিলাম। আমরা দেখাচ্ছি এখানে। তো এখানে হচ্ছে দুটো বই আছে। তো এই বই দুটো দিয়েছে হচ্ছে ওর পাপা। পাপা ওরকম করে না, আমি ওটা রেখে দিব দাঁড়া। তো এই যে রুল, মানে সরি, এটা হচ্ছে বই।
সবগুলো জল দাও,
আমি এখনই ভটকা ফুটাচ্ছি, এখানে ভটকা আছে, ফুটাবো ফুটাবো দে ফুটা।
জল আমি দেবো।
আরো ভটকা আছে এখানে, দে ফুটাবো, দে সব ফুটাবো দেখিস। তো যাক, এই যে বই দুটো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ওর পাপা দিয়েছে গিফট। তো আমি তো ওকে জুতো গিফট দিয়ে দিয়েছি, মানে হচ্ছে মামার জুতো পেয়েছে মামার থেকে, পাপার থেকে বই পেয়েছে, সাথে হচ্ছে তোমার পেন্সিল পেয়েছে অনেকগুলো। তো পেন্সিল নিয়ে এসছে, আর হচ্ছে একটা কলম, আর
আর আর নাই তো, আর নাই আরো যাও না, তুমি দাও গ্যাস।
আরো আছে। হ্যাঁ তুমি মোবাইল দেখো, যাও মোবাইলটা নিয়ে এসো, গেম চালু করে দিচ্ছি। দাও দাও মোবাইলটা দাও দাও দাও। আস্তে, পাপা এরকম করলে মারবে তো।
পাপা বাদে, হ্যাঁ পাপা মালু।
হুম তো এই বই দুটোর পাপা দিয়েছে, আর সাথে একটা পেন্সিল, যেহেতু বললাম পেন্সিল দিয়েছে অনেকগুলো, আর হচ্ছে একটা কলম দিয়েছে। আর উপরে ডেকোরেশনের উপরে মানে একটা চল্লিশ পঞ্চাশ টাকা হবে হয়তো, ওরকম একটা ক্রিসপেলও দিয়েছে। তো এটা হচ্ছে পাপার তরফ থেকে গিফট। আর এই যে এটা হচ্ছে কাকার তরফ থেকে গিফট, এই বইটা, এটা একটা বই আছে, খুবই সুন্দর একটা বই। এই যে দেখো এখানে সবকিছুই আছে, সব আছে, সব। খুবই সুন্দর বইটা, খুব পছন্দ হয়েছে আমাদের। এই হচ্ছে বই। এই হচ্ছে
সবগুলো গিফট তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর তোমাদের সবগুলো গিফটের মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আর হচ্ছে আমার তো সবগুলো গিফটই খুব ভালো লেগেছে। আর তোমাদেরকে তো আমি বললামই যে লাস্টের যে বইটা দেখলে ওটা ওর কাকাই দিয়েছে। তো যাই হোক, কেন জানি না বারবার ভিডিওটা কেটে যাচ্ছিলো, তখন আমি বারবার করছি ওই ভিডিওটা, আমি দুবার করলাম, দুবারই বারবার শুধু কেটে যাচ্ছে, তাই ভাবলাম যে আমি এখনই বলে দিই।
আমাদের কাজ বাজ সব কমপ্লিট, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। গলাটা করে কেমনই লাগছে শুনতে। হ্যাঁ, তো যাই হোক, আমাদের কাজ বাজ সব কমপ্লিট আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ঝাড় টাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ও দোকান নিয়ে যাবে, ওই জন্য ওখানে পেঁয়াজ টিয়াজ কাটছে। তা আমাদের সব বিকালের সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। আমি একদম হাত পা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি একবারে। তো বাবানকে আপেল কেটে দিলাম, বাবান আবার এখন আপেল খেলো বসে বসে। তো ভাত খাওয়াবো ওকে, ভাত টাত খাই, ওষুধ আছে ওর আবার। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, আর হচ্ছে আমরা হেঁটে হেঁটে আসলাম জাস্ট এক্ষুনি। তো এখন হচ্ছে বাবানকে একটু ভাবছি পড়াবো, এখন থেকে পড়ানো শুরু করি, কারণ তিন বছর হতে চললো হয়ে গেছে। তো সামনের বার যেহেতু স্কুলে ভর্তি করবো, তো ভাবলাম এক বছর বাড়িতে একটু রিহার্সেল টিহার্সেল করা যাক। তো বাবানকে এখন পড়তে বসাবো। তো বাবানকে হচ্ছে বই নিয়ে বসাইছি। হয়েছে, তুমি এখন কি করবা? পোকা পড়াবো? ঠিক আছে দাঁড়াও, আমি আমার ইটা নিয়ে আসি। দাঁড়াও। তো বাবানকে এখন আমি পড়াবো ওখানটাতে। তো ও আবার ভালো বাচ্চার মতো কোনো সময় পড়েও নেয়। তো চলো আমি এখন ওকে পড়িয়ে নিই। আর ভাবছি একটু চাটা বসিয়েছি, কারণ গলার এই সাইডে একটু এখনো ব্যথা আছে, তো একটু চা খাবো। তো এদিকে বাবানকে পড়াই আর ওকে চা বসিয়ে দিয়ে আর ওকে পড়াতে বসাবো। চলো ওকে আমি পড়িয়ে নিই। তো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, দেখো এই যে। আর দেখো ওকে আমি বললাম কি পড়তে বসাবো, আর ও কি করলো চলে আসলো। এই তোমাকে আমি পড়তে বসাবো, চলো পড়বে না? তো এই যে দেখো সাইকেল নিয়ে চলে আসছে, সাইকেল চালাতে। চলো কি বই পড়তে বসবি না কেন? তুমি ওই যে তোর কি ব্যথা করে? কি পেটে ব্যথা করে? পড়তে বসে যখন পেটে ব্যথা করে। ভালোই মিথ্যা কথা বলতে শিখছো তুমি। কোথায় ব্যথা করে দেখাও।
এখানে
বই সরাও, বই সরাও। কোথায় ব্যথা করে দেখাও।
এখানে
কোথায়
এখানে
কোথায়?
এখানে
ওখানে ব্যথা করে? মোবাইল দিলে ঠিক হয়ে যাবে? মোবাইল দিলে আর পেট ব্যথা করবে না?
না
এই টাকা, মোবাইল দিলে পেট ব্যথা করবে না?
না,
কি
মোবাইল বাজতে করবে না।
বাহ দারুণ।
না না না,
মানে ভাবা যায় এখনই মিথ্যা কথা বলে। ওর বলে পেট ব্যথা করছে, পড়তে বসে ওর পেট ব্যথা করছে। মানে কেবল তো পড়াশোনা শুরু করছি, এখনো তো সারা জীবন পড়ার জন্য বাকি আছে। এখনো তো ওর মানে কি বলবো আর, এখনো তো বয়স পড়েই আছে পড়াশোনা, এখনই ওর পেট ব্যথা করে, তো পরে কি করবে ও?
আজকে রাত সাড়ে দশটা, আর আমি হচ্ছে এখনই জাস্ট আমি রান্না করলাম মুসুরির ডাল, ভাতটা একটু ভাত আছে ওটা গরম করলে হয়ে যাবে। তো বাবান হচ্ছে সন্ধ্যাবেলায় খেয়ে মানে ঘুমিয়ে গেছিলো, বিকালে একটু ভাত খাইয়ে দিয়েছিলাম, আর কিছু খায়নি। তো যে বাবানের জন্য ওখানে সুজি বানানো হয়েছে ওই যে, আর আমাদের জন্য মুসুরির ডাল করলাম। তো ভাত আছে, ওটা গরম করলে হয়ে যাবে। তো চলো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, আমি এটা অনলাইন থেকে নিয়েছিলাম। এটা এটা কি বলে তো, এটা হচ্ছে চাল ধোয়ার জন্য একটা বাটি। এই যে দেখো এই সামনের দিকটা মানে ছিদ্র ছিদ্র আছে না, তো চালটা ধোয়ানোর সময় কি হয় আমার কাছে বেশি হয় ওটা, চাল ধোয়ার সময় চাল পড়ে যায় আমার কাছে। তো আমার মনে হলো যে এটা নিলে আমার বেশ ভালো উপকারী হবে, তো আমি এটা অনলাইন থেকে নিয়েছিলাম। বেশি দাম না, একশো আঠাশ টাকা দাম। খুব সুন্দর জিনিসটা। আমার এখন এক একটু মানে চাল পড়ে না চাল ধোয়ার সময়। তো তোমরা যারা যারা নিতে চাও নিয়ে নেবে। আমি আমি এটা মিশো থেকে নিয়েছিলাম। তো যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়া সেরে নেবো। ও হাত মুখ ধুতে গেছে, দোকান নিয়ে আসলো। তা আমি এখন খাওয়াটা দিয়ে শুয়ে পড়বো, ব্যাস আর কোনো কাজ নেই। তো গলাটা যে কবে ঠিক হবে সেটাই শুধু ভাবছি। তো আমাদের পরপর দুটো বিয়ে বাড়ি আছে, আমাদের নিমন্ত্রণ হয়ে গেছে দুটো বিয়ে বাড়ি, একটু দেরি আছে এখনও, দেরি আছে অবশ্য। তো বেশ ভালো হচ্ছে। আর আমাদের ওখানে পরশু দিন থেকে, মানে আমার বাবার বাড়ি ওখানে পরশু দিন থেকে হচ্ছে নাম হবে, হরিনাম হবে মনে হয়, এটাকে কী বলে, হরিনামে বোধহয় বলে। তো ওখানে কীর্তন হবে। তো আমি রবিবার দিন যাবো, দিন হচ্ছে ভোগ আমাদের ওখানে। তো আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো রবিবার দিন গেলে পরে। তো এখন আমরা খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়বো, কারণ আমি বেশি কথা বলতে পারছি না, আমার গলার ভয়েসটা এরকম হয়ে গেছে দেখে। তো যাই হোক, এই ভিডিওটা এ পর্যন্ত থাক। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।